হাইকোর্টের বিচারপতির পুত্রবধূকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে বীরভূমে প্রাণনাশের হুমকি। হ্যাঁ, ঠিকই শুনছেন, বিচারপতির পুত্রবধূ প্রাণে মেরে ফেলার হুমকি পেয়েছেন। ঘটনার জেরে আতঙ্ক ছড়িয়েছে পরিবার সদস্যদের মনে। এক চাঞ্চল্যকর ঘটনায় শান্তিনিকেতনের আইনি মহলে আতঙ্কের ঢেউ লেগেছে। কলকাতা হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতির পুত্রবধূ এবং হাইকোর্টের আইনজীবী শ্রেয়া রায় সরস্বতী ও তার স্বামী আইনজীবী অনন্যকান্তি রায় সরস্বতী গত বুধবার বীরভূমের ইলামবাজার বনাঞ্চলের কাছে এক ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন। অভিযোগ, কিছু দুষ্কৃতী তাদের ঘিরে ধরে আগ্নেয়াস্ত্র দেখিয়ে হুমকি দেয় এবং একটি নির্দিষ্ট মামলা থেকে সরে আসার জন্য চাপ সৃষ্টি করে। এই নক্কারজনক ঘটনায় আইনজীবী দম্পতি মানসিকভাবে বিপর্যস্ত এবং প্রাণের ভয়ে আতঙ্কিত। তারা ইতিমধ্যেই ইলামবাজার ও শান্তিনিকেতন দুটি থানাতেই অভিযোগ দায়ের করেছেন। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে, যা এই অঞ্চলের আইনি পেশায় নিযুক্তদের নিরাপত্তা নিয়ে গুরুতর প্রশ্ন তুলছে।
আমরা খুবই ইনসিকিওর ফিল করছি, কেননা অলরেডি পরপর দুদিন এরকম ঘটনা ঘটে গেছে, চার তারিখে এবং পাঁচ তারিখে। আমাদের বাড়ির সামনে গেটে এসে একদিন বলে গেছে, আর আরেকদিন চার তারিখে আমরা ইলামবাজারে গেছিলাম, সেখানে কখন কোথায় যাব, কিভাবে কোন লোক ধাওয়া করবে আমাদেরকে, কিভাবে অ্যাটাক করবে, সত্যি আমরা প্রচণ্ড ইনসিকিওর ফিল করছি। সরকার থেকে আমার হাজব্যান্ডকে একটা পার্সোনাল সিকিউরিটি অফিসার অ্যারেঞ্জ করে দিলে আমার মনে হয় ফর the time being হোক কিংবা যাই হোক, আমরা একটু বেটার থাকতে পারি।
কেন এই হুমকিটা কেন আসছে?
সেটা আমরা কোনোভাবে বুঝতে পারছি না।
কোথাও কি কোনো মামলা রিলেটেড কিছু হতে পারে?
দেখুন, মামলা রিলেটেড তো এটা ওটা আমাদের থাকেই, লিগাল ফ্র্যাটার্নিটিতে এটা কমন থিং, বাট এমন কিছু নয়। আর শান্তিনিকেতনেও আমাদের সঙ্গে যথেষ্ট সবার ভালো সম্পর্ক, তো সুতরাং সেরকম কিছু ব্যাপার নয় বলে আমাদের মনে হচ্ছে।
কত কতদিন ধরে শান্তিনিকেতনের আপনারা রেসিডেন্সি আছেন?
আমরা ঠিক এক্স্যাক্ট ট্রেস করতে পারছি না।
কতদিন ধরে শান্তিনিকেতনে আছেন আপনারা, বসবাস করছেন?
আমার সঙ্গে আমার হাজব্যান্ডের দু বছর বিয়ে হয়েছে, তার আগে দু হাজার সতেরো সালে এই বাড়িটা কেনা হয়েছিল আমাদের শান্তিনিকেতনে, উত্তরপল্লীতে, গোয়ালপাড়া।
কোথায় সেটা?
কি চাইছেন বর্তমানে?
বর্তমানে আমরা যাতে সিকিওর থাকি, ভালো থাকি, এটুকুই চাইছি, কোনো দুর্ঘটনা যেন না ঘটে
আপনার নাম?
মানে শান্তিনিকেতনে কতবার আপনাদেরকে এরকম হুমকির মুখে পড়তে হলো?
কখনো। এই নিয়ে হচ্ছে এই বর্তমানকালে হয়েছে, অতীতে কখনো এরকম সম্ভব হয়নি।
একটু নামান।
আর আমার হাজব্যান্ড তো বলেই দিল যে চার তারিখ, পাঁচ তারিখ এবং কিছুদিন আগে নিয়ে তিনবার।
চার তারিখে আমি একটা থ্রেট পাই ইলামবাজার জঙ্গলের কাছে। তো সেখানে দুটো বাইক আরোহী, একটা লাল রঙের হিরো হোন্ডা বাইক আর একটা কালো রঙের বাইক। সেখানে একটা লোক আমাকে গাড়ির কাঁচে এসে নক করে, আমি কাঁচটা নামাই, আমার গলার কলার ধরে বলে যে হ্যাঁ, খিস্তি গালাগাল দিয়ে যে তোকে হাই হাইকোর্টের মামলা ছাড়তে হবে, তুই হাইকোর্টের এইসব মামলাগুলোয় থাকলে আমাদের অনেক অসুবিধা হয়ে যাচ্ছে, হাইকোর্টে কোনো কেস কেস লড়া যাবে না, কোনো মামলা করা যাবে না, গভর্নমেন্টের হয়ে কোনো মামলাতে তুই থাকবি না, তোকে বলে দিলাম ভালো করে, তোকে সালা জানে মেরে দেবো। তারপরে সেই এই যে লোকটা বলেছে সে একটা ব্ল্যাক কালারের বাইকে ছিল, কালো রঙের হেলমেট, হেলমেটের ভাইজার ভাঙা।
সে পিছন থেকে একটা ছুরি বার করে তারপরে আমাকে বলল, এবার ছুরিটা আমার সামনে নাচিয়ে যে পুলিশকে কিন্তু কিছু বলা যাবে না, পুলিশকে কোনো ইনফরমেশান দেওয়া যাবে না, পুলিশ কিন্তু আমাদের পকেটে আছে, সুতরাং পুলিশকে বলে কিন্তু কোনো লাভ নেই। হ্যাঁ, তো যা যা বললাম মন দিয়ে শুনবি, আর কিন্তু দ্বিতীয়বার বলবো না।